বাংলাদেশের ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই আজকে বাংলার মাঠে ঘাটে রাস্তাঘাটে কোথাও ট্রাফিক নাই পুলিশ নাই কিন্তু মাদ্রাসা স্কুল কলেজের ছাত্ররা পুলিশের দায়িত্ব পালন করে যাচ্ছেন বাংলাদেশের মানুষকে রক্তে রঞ্জিত করে নির্যাতন করে জগদ্দল পাথরের মতো আওয়ামী সরকার যে দুঃশাসন চালিয়েছিল সেই দুঃশাসনের বিরুদ্ধে আমরা গত লড়াই করেছি পিলখানা হত্যাকাণ্ডের ইতিহাস আমরা বলে যাই নাই দুই হাজার তেরো সালের সপ্লা চত্বরের ইতিহাস বাংলার মানুষ যাবে দুই হাজার একুশ সালে ব্রাহ্মণ বাড়িয়াতে পাখির মতো গুলি করে পর্যন্ত হত্যা করেছে দুই হাজার একুশ সালে বাংলাদেশ

বাংলাদেশের ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই আজকে বাংলার মাঠে ঘাটে রাস্তাঘাটে কোথাও ট্রাফিক নাই পুলিশ নাই কিন্তু মাদ্রাসা স্কুল কলেজের ছাত্ররা পুলিশের দায়িত্ব পালন করে যাচ্ছে কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে বলবো আলিমরা মায়ের মাদ্রাসার ছাত্রদের অপাদান তাওহেলার নজরে একো চলবে না ঠিক আজকে বাংলাদেশের সংকাল গুদের মন্দির কে যা পাহাড়ে দিচ্ছেন কোনি মিত্রশহত্র ঠিক সংগ্রামী সাথী ও বন্ধগণ বক্তব্য নেতৃবৃন্দ রাখবেন আমি শেষ কথা বলে যাচ্ছি আপনাদের কাছে 2018 সালের নির্বাচনে আপনাদের এই নারায়ণগঞ্জের কি সন্তান আর এই গায়ে كلامের নয়ল মনি মুফতি মনির সাহেব বিপুল মনি নির্বাচন হয়েছিল ঠিক হিসাবে ঘোষণা করে নাই তার তার বঙ্গ জবাব আগামী নির্বাচনে কে কে দেওয়ার জন্য প্রস্তুত সংগ্রামী সাথী ও বন্ধগণ সংগ্রামী সাথী ও আগামীকাল কয়টায় কবে কবে আগামীকাল আমাদের নাইবানীর আব্দুল আবদুল সাহেব মৌলানা ফের রহমান সাহ নারায়ণগঞ্জের হেফাজত নেতৃবৃন্দ نصر من الله فتح قريب أبشر المؤمنين السلام عليكم